আজকের আপনাদের Tottokotha চ্যানেলের আমি সন্তোষী মায়ের ব্রতকথা পড়ে শোনাব। এক বণিক বাস করত কোনো এক গ্রামে। সাত পুত্র ও পত্নী রাখি গেল স্বর্গধামে। ছয় ভাই কর্ম করে আনন্দিত হয়ে, অর্থ যাহা পায় তাহা আনি দেয় মায়। ছোট ছেলে রামুর ছিল বেকার জীবন, করিতে না পারে কিছু অর্থ উপার্জন। সাবিত্রী নামেতে ছিল রামুর রমণী, সতী সাধ্বী পতিব্রতা স্বামী সোহাগিনী। বিবিধ সুখাদ্য মাতা করিয়া রন্ধন, আগে দিত ছয় পুত্রে করিতে ভোজন। ভাইদের উচ্ছিষ্ট রামুকে খেতে দেয়, বধূদের উচ্ছিষ্ট নিয়ে সাবিত্রীকে দেয়। একদা সাবিত্রী তার স্বামীর গোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে। পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল, সব সত্য যাহা সাবিত্রী বলিল। বুঝিতে পারিল রামু অর্থ নাই যার, এ সংসারে জন্ম বিফল হয় তার। বিদেশ যাইব রামু সাবিত্রী বলে, শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আঁখি জলে। দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো, ধনী সদাগর সঙ্গে তার দেখা হলো। রামুকে সে সদাগর চাকরি যে দিল, রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল। ব্যবসা অংশদার রামুকে করিল, ক্রমশ উন্নতি তার হইতে লাগিল। প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে। সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত, ছয় ভাই সেই টাকা গোপনে লইত। ছয় জায়ের কথা মতো সাবিত্রী খাটিত, তবু সে পেট ভরে খেতে নাহি পেত। শাশুড়ির অত্যাচার নাহি আর সয়, কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয়। একদিন নিদ্রা তার আসে চাচম্বিতে, জ্যোতির্ময়ী দেবী এক দেখিল স্বপ্নেতে। বলে আমি মা সন্তোষী পূজা কর মোরে, তার ফলে দুঃখ কষ্ট সব যাবে দূরে। পতি ফিরে পাবে অন্তর্ধান কইল, স্বপ্নভঙ্গে সাবিত্রী সে উঠিয়া বসিল। মন্দির দেখি সাবিত্রী সেই স্থানে যায়, দেখে স্বপ্নে দেখা দেবী বিরাজে তথায়। ব্রতবিধি জানিয়া সাবিত্রী ব্রত করে, সন্তোষী মা প্রসন্ন হলেন তারপরে। হেথা স্বপ্নাদেশে দেবী করেন রামুরে, শীঘ্র করি ওরে রামু ফিরে আসে ঘরে। দেবীর আদেশে রামু দোকানেতে গেল, সেই দিন লাভ তার 10 গুণ হলো। বহু অর্থ লয়ে রামু ফিরে আসে ঘরে, ভক্তি ভরে প্রণাম সে করিল মাতারে। পত্নীরে দেখিয়া রামু হইল বিস্মিত, পত্নী মুখে সব শুনি হইল দুঃখিত। রামু ও সাবিত্রী পূজে সন্তোষী মাতারে, ধনৈশ্বর্য তাহাদের দিনে দিনে বাড়ে।
ব্যবসা করি রামু উন্নতি করিল। যথাকালে তাহাদের এক পুত্র সন্তান হল। ছয় ভাই ছয় জায়ে মন্ত্রণা করিল, রামুকে বিপদে ফেলিবার চেষ্টা করিল। সন্তোষীর মাতার কৃপা ছিল তার পরে, সে কারণে ক্ষতি কেহ করিতে না পারে। সন্তোষী মাতার ব্রত করে যেই জন, ধনে পুত্রে লক্ষ্মী লাভ করে সেই জন। টক দ্রব্য শুক্রবারে কভু না খাইবে, সন্তোষী মাতার কৃপা অবশ্যই পাইবে। সন্তোষীর ব্রতকথা হইল সমাপন। উলুধ্বনি দাও সবে যত মামাগণ। জয় জয় সন্তোষী মাতা, তুমি গো কল্যাণী, তোমার কৃপায় সব সুখী হয় জানি। অথই শ্রী শ্রী সন্তোষী মাতার ব্রতকথা সমাপ্ত।